পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আকর্ষণ রয়েছে সামুদ্রিকের লক্ষ লক্ষ ঝিনুক।
তো এটাই কিন্তু খুঁটি পুজোর বাস। বন্ধু, খুঁটি পুজো কিন্তু 2024-এ দুর্গাপুজোর কল্যানী আইটিআই মোড়ের থিম হলো। Hello guys, welcome back to my channel and good afternoon সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি বন্ধুরা এসেছি কল্যানী আইটিআই মোড়ে। আর এই মুহূর্তে সব থেকে বড় আপডেট হলো, এখন কিন্তু কল্যানী আইটিআই মোড়ে 2024-এ যে দুর্গাপুজোর খুঁটি পুজো, সেটা কিন্তু প্রায় শুরু হয়ে গেছে। এটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। 2 থেকে 3 বছর ধরে কিন্তু এই প্যান্ডেলটা সব থেকে জাঁকজমক হচ্ছে, কলকাতার থেকেও বলতে পারো। আর এই মুহূর্তে কিন্তু এটাই তোমাদেরকে দেখাবো। এবার 2024-এ দুর্গাপুজোর যে থিম সেটাও শেয়ার করব, আর খুঁটি পুজো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারবে আমার চ্যানেলে। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, 2024-এ যে কল্যানী আইটিআই মোড়ে প্যান্ডেলে যে জাঁকজমক থাকছে, প্যান্ডেলটা কী দিয়ে তৈরি হবে এবং কিসের প্যান্ডেল হবে সেটাও কিন্তু জেনে নেব। এবারেও কিন্তু দেখে নেব এবছরের থিম কী। তো চলো বন্ধুরা, আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক এবছরের যে থিম। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর আমি সামনে যাব, সামনে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব এবছরের থিম কি হতে চলেছে এবং প্যান্ডেল সম্পর্কে অনেক কিছু তোমরা আজকে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। মুহূর্তে কিন্তু বন্ধুরা কল্যানী আইটিআই মোড়ে মেন যে কর্ণধর, প্যান্ডেলের যে মেন কর্ণধর, তার সঙ্গে আমি কথা বলে নেব, উইলিয়াম সরকারের সঙ্গে। তো চলো
ব্যাংককের আমরা অরুণ মন্দির, সেটাকে আমরা রেখে, সেটাকে উচ্চতম এবং চওড়া দুটোই উদ্দেশ্য রেখে আমরা এই মন্দিরটি করছি। এবং এই মন্দিরটি সম্পূর্ণরূপে আকর্ষণ রয়েছে সামুদ্রিকের লক্ষ লক্ষ ঝিনুক, বিভিন্ন ধরনের ঝিনুক দিয়ে আমরা এই কারুকার্যটা করব এই মণ্ডপটা, এবং ইন্টেরিয়ারের কারুকার্য আমাদের এটাই থাকবে।
বলছি উইলিয়াম দা, এবার বাজেট কত আছে এই প্যান্ডেলে?
দেখুন, বাজেট আমরা প্রতি বছরই একই আপনাদের সামনে বলি, সোশ্যাল মিডিয়ায় বলি। বাজেটটা আমাদের, যেহেতু আমি 18 বছর ধরে এখানে লুমিনাস ক্লাবে কাজ করছি, আমি নিজে একটা সদস্য, আমরা বাজেট নিয়ে কোনো সময় বাজেট করে এগোই না। আমরা কাজ করতে থাকি, লাস্টে আমাদের একটা হিসাব হয়।
কতদিন সময় লাগবে এই প্যান্ডেল তৈরি করতে?
এবং আমরা এক বছর এক মাস আমরা পিছিয়ে গেছি। আমরা প্রতিবারই আরও এক মাস আগে থেকে শুরু করি। যেহেতু এক মাস পিছিয়ে গেছি, তার মধ্যে প্রাকৃতিক দুর্যোগ থাকে, আমরা সময়ের সঙ্গে তালে তালে আমাদের লেবার বাড়িয়ে কমিয়ে আমাদের ঠিক টাইম মতোই কাজটা ওঠাতে হবে, সেইভাবে প্রস্তুতি নিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম উইলিয়াম সরকার, আমি লুমিনাস ক্লাবের ওই মণ্ডপ দায়িত্বে কর্ণধার, সরকার ডেকোরেটরের কর্ণধার উইলিয়াম সরকার।
কর্ণধার।
Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
অনেক অনেক।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে।
এই বাঁশটা দেখছো, এটাই কিন্তু খুঁটি পুজোর বাঁশ। এই বাঁশটাকে পুজো করা হবে। আর দেখতে পাচ্ছ বাঁশটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে ফুল দিয়ে, বেলুন দিয়ে। আর এখানটায় স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছে, পুজো হবে তার কারণে। আর ওই পাশে দেখো গর্ত করছে, ওখানটায় কিন্তু খুঁটিটা বসবে, দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা খুঁটি পুজোর ব্যানার কিন্তু টাঙিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো এবারকার থিম কিন্তু ব্যাংককের Arun temple যেটা আছে সেটাই কিন্তু থিম। বন্ধুরা ফাইনালি কিন্তু শুরু হয়ে গেছে খুঁটি পুজোর প্রস্তুতি। এতটাই ভিড় যে জানি না কতটুকু দেখা যাবে, এতটাই ভিড় যে দেখাই যাচ্ছে না। ফাইনালি কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে, আর জানি না কতটুকু দেখাতে পারবো। এখানটায় প্রচন্ড পরিমাণে ভিড়, তাও চেষ্টা করবো যতটা সম্ভব দেখিয়ে দেওয়ার। খুঁটি কিন্তু বসে গেছে দেখো ফাইনালি। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ ফাইনালি খুঁটি বসে গিয়েছে।
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু খুঁটি পুজো চলছে, দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু ব্যানার টাঙানো রয়েছে আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। এবারে ভাবনা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে, মানে ব্যাংককের Arun temple এবারের থিম।
প্রাণপুরুষ এটা টিঙ্কু। টিঙ্কু এমনভাবে পুজোটা 3 বছর ধরে করছে, এটা মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে ভারতবর্ষের বাইরেও পৌঁছে গেছে।
অসংখ্য ধন্যবাদ। আর এবছরও যেন দুর্গাপুজোয় আপনারা পাশে থাকেন, এই দুর্গাপূজা আবার গত 10 বছর।
অবশ্যই আমরা থাকি পুজোর জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি।
4 দিনের অপেক্ষা। 2024-এ দুর্গাপুজোর কল্যাণী আইটিআই মোড়ের থিম হলো ব্যাংককের Arun temple. এই মুহূর্তে কিন্তু তোমরা দেখে নিলে খুঁটি পুজো, আর অলরেডি কিন্তু এখনো চলছে। মোটামুটি যতদূর সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর বুঝতে পারছি এতটা পরিমাণে রৌদ্র, এখানটায় দাঁড়ানোর অবস্থা নেই। বন্ধুরা এই মাঠের পুরো অংশটা দেখছো, এই মাঠটা কিন্তু পুরোটা জুড়ে প্যান্ডেল হয়। তোমরা প্রতিবারই দেখো, এবারও কিন্তু দেখতে পারবে। ওখান থেকে শুরু করে এই পর্যন্ত, আর এইদিকে কিন্তু এই সাইড থেকে শুরু হয়।
মানে মাঝখানটায় প্যান্ডেলটা হয়, খুঁটি পুজো করেছে দেখো, এখানে কিন্তু প্যান্ডেলটা তৈরি হবে। আর প্রত্যেকবারই কিন্তু এই সাইডেই হয়। আর তোমরা দেখতে পাচ্ছ কল্যানী আইটিআই মোড়ে মাঠটা কিন্তু প্রচণ্ড বড়, আর এখানে কিন্তু প্রত্যেকবারই বড় বড় প্যান্ডেল হয় এরকম। আর যারা যারা এর আগের বছরের প্যান্ডেলটা দেখেছো তারা বুঝতে পারছো যে প্রত্যেকবারই কিন্তু এরকম সুন্দর বড় বড় প্যান্ডেল এখানটায় হয়। দুর্গা পুজোর সময় কিন্তু প্রচুর ভিড় হয়, এখান থেকে শুরু হয় লাইন, এখান থেকে শুরু করে কিন্তু এই পর্যন্ত মণ্ডপ পর্যন্ত লম্বা লাইন থাকে এবং রাস্তাতেও কিন্তু লাইন থাকে। তোমরা যারা আমার ভিডিও দেখো আমার চ্যানেলে কিন্তু আগের মানে গত বছরের দুর্গাপুজোর ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কতটা লাইন পড়ে দুর্গাপুজোর সময়। এই ক্লাবের কাজ কিন্তু সত্যি অসাধারণ, প্রত্যেকবারই কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদের উপহার দেয়। আশা করছি এবারেও খুব সুন্দর হবে। বন্ধুরা, গত বছরেও কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে চীনের গ্র্যান্ড লিসবোয়া করে তাক লাগিয়ে দিয়েছিল। তো 2 বছর ধরে কিন্তু কল্যাণী আইটিআই মোড় সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এবারও কিন্তু হতে চলেছে 2024-এর দুর্গাপুজোর থিম। পুরো প্যান্ডেলটা কিন্তু ঝিনুকের তৈরি হবে, এটা সবথেকে আশ্চর্যকর বিষয়। তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আস্তে আস্তে দেখতে পারবে আমার চ্যানেলে সমস্ত ভিডিও এই কল্যাণী আইটিআই মোড়ের। মোটামুটিভাবে কিন্তু যতদূর সম্ভব আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু আমার চ্যানেলে সমস্ত আপডেট পেতে থাকবে কল্যাণী আইটিআই মোড়ের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। বন্ধুরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট দিন কিন্তু আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।